যারা নিয়েছেন তারা যদি একটু কমেন্ট করে দেন তাহলে তারা একটু ভরসা পায় যে হ্যাঁ আমার থেকে নিলে তারা ঠকবে।
পল্লবী চেন এবং বিছা চেন দিয়ে গাঁথা।
কমল চেন, কিন্তু এটা হাতে বোনা কমল চেন, একটু মোটার মধ্যে,
এটা লংটা আছে বাইশ ইঞ্চি, এটা যে কোনো মানুষ পরতে পারবে।
সামথিং ওজন একটুখানি বেশি আছে, পনেরো গ্রাম দশ মিলি, এক লাখ বারো হাজার আটশো টাকা, তিয়াত্তর হাজার নশো সাতচল্লিশটা আছে আপনার বাইশ ইঞ্চি, দাম পড়ছে ছেষট্টি হাজার নশো আট ইঞ্চির থেকে দুশো তো কম, আট ইঞ্চির থেকে দুশো তো কম।
দাম পড়ছে, এটার দাম হচ্ছে এটা লং টাকা, আটান্ন টাকা,
তো এটা যে কোনো কারোর চার গ্রাম সাতশো মিলি ওজনের একটা ব্রেসলেট দেখালাম।
হাতে হয়ে যাবে।
এটা দেখুন, এটা চার গ্রাম সাতশো মিলি ওজন।
নমস্কার বন্ধুরা, আমি কে, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি কাঞ্চন জুয়েলার্সে। কাঞ্চন জুয়েলার্স থেকে মূলত তোমরা যেটা ডিমান্ড করেছো লাইট ওয়েটের চেনের কালেকশন দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। তো চলো দেরি না করে দাদার সাথে পরিচয় করে নিই।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন রিসেন্ট, খুব বেশি দিন ধরে দেখছেন না, কিন্তু যতদিন ধরে দেখছেন প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর শুভকামনা পেয়েছি এবং আমার থেকে প্রচুর মানুষে অনেক আইটেম নিয়েছেন সোনার রূপোর। তো যারা যারা নিয়েছেন তারাও হয়তো এই ভিডিওটা দেখছেন, তো তাদেরকে অশেষ ধন্যবাদ আমাকে বিশ্বাস করে নেওয়ার জন্য এত দূর থেকে। এবং আপনারা আমার থেকে জিনিস নিয়ে কতটা স্যাটিসফাই সেটা একটুখানি যদি কমেন্টে বলে দেন তাহলে আরও পাঁচটা মানুষ একটু ভরসা পাবে যে আমার থেকে জিনিসগুলো সে নেবে কিনা। কারণ অনেকেই আমাকে ফোন করে এবং সে ততটা কনফিডেন্স পায় না যে আদৌ সে নিলে ঠকবে না লাভ করবে, সে বুঝতে পারছে না। তো যারা নিয়েছেন তারা যদি একটু কমেন্ট করে দেন তাহলে তারা একটু ভরসা পায় যে হ্যাঁ আমার থেকে নিলে তারা ঠকবে না। তো আরেকটা কথা বলি যে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, তো সেই ভিডিওগুলো আপনারা মেসেজ করেন, ফোন করেন, কোনো রেসপন্স পান না। বা হয়তো এমনও দেখা গেছে কিছু ক্ষেত্রে, আমার দোকানের সোনার, শুধু সোনার নিয়ে বলছি না, অন্য যে কোনো ক্ষেত্রে হয়তো আপনারা টাকা পাঠিয়ে দিয়েছেন জিনিস পাননি, এরকম অনেক ক্ষেত্রে হয়েছে। হয়তো টাকা পাঠিয়ে দিয়েছেন জিনিস পেয়েছেন, কিন্তু যেটা দেখিয়েছে সেটা দেয়নি, অন্য কিছু দিয়েছে, আপনারা ঠকেছেন। মূল কথা হচ্ছে আপনারা ঠকেছেন। কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা প্রথমেই শুনে নিন যে এখানে ঠকার কোনো জায়গা নেই, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, যা চাইবেন যেটা চাইবেন বাড়িতে বসে পাবেন। সম্পূর্ণ বাইশ carat nine one six hallmark H U I D code দিয়ে GST bill সহ ক্যাশ অন ডেলিভারি আপনি কিন্তু পেয়ে যাবেন।
Cash on delivery.
তো প্রথমে আমি ভিডিওটা খুব আস্তেভাবে এবং সুন্দরভাবে দেখাবো এই কারণেই, আমি যে কোনো আইটেম দেখাই তো আপনারা বলেন যে দাদা ওইটা নেবো, আপনারা কিছু ডিজাইন পাঠান। তো এখন আমরা ডিজাইন পাঠাবো, আপনি সিলেক্ট করবেন, আমি দাম বলবো, এই করতে করতে অনেক সময় লেগে যায়। তো আজকে একটা জিনিস দেখাবো, ভালো করে দেখাবো, সেটা ডিটেলস দেবো এবং সেটা যদি আপনার পছন্দ হয় আপনি একটা স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দেবেন, আমি বুঝে গেলাম যে আপনি এটাই চাইছেন, আমি আপনাকে ওইটাই পাঠাবো। তো প্রথম প্রথমে আজকে আপনাদেরকে চেন দেখাবো। পজ করো। প্রথমে যে চেনটা দেখাবো এটা হচ্ছে একটা গোট চেন। এটা সম্পূর্ণ হাতে বানানো চেন, কারণ গোট চেন এটা দেখছেন, এটা মেশিন চেন নয়, এটা প্রচুর লংজিভিটি, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের সোনা। এটা আছে আপনার পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি চেন যদি কারোর লাগে এবং আপনার বাজেটের মধ্যে যদি হয়, এটা আপনার পড়ছে ছ গ্রাম দুশো মিলি এবং এটার দাম পড়ছে ছেচল্লিশ হাজার পাঁচশো তিরানব্বই টাকা। আজকে পেপার রেট অনুযায়ী পঁচাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা রেট আছে, সেই অনুযায়ী এটার দাম হলো। তো পরে পরের যে চেনটা দেখাচ্ছি, এই চেনটা আপনার পল্লবী চেন এবং বিছা চেন দিয়ে গাঁথা। আমি আস্তে আস্তে দেখাবো, আপনার পছন্দ হলে আপনি এটা স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো এটা আমি বলে দিচ্ছি লং আছে কতটা, এটার লং আছে ষোলো ইঞ্চি। তো এটার দাম পড়ছে আপনার সাঁইত্রিশ হাজার আটচল্লিশ টাকা। এটার ওজন আছে চার গ্রাম নশো তিরিশ মিলি। আচ্ছা, পরের চেনটায় চলে যাচ্ছি। এটা একটা মেশিন চেন, ভালো করে দেখুন। এটা হচ্ছে ডবল বক্স, বক্স চেন দুটোকে পাশাপাশি জুড়িয়ে এটাকে ডবল বক্স করা আছে। আশা করি চেনের ডিজাইনটা আপনি বুঝতে পারছেন ক্যামেরাতে, আমাকে আর দ্বিতীয়বার পাঠানোর কোনো দরকারই পড়বে না, আমি যা সুন্দরভাবে দেখাচ্ছি এবং ডিটেলস দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো এই চেনটার লং আছে উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি। এটার দাম পড়ছে আপনার পঁয়ত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। এটার ওজন আছে চার গ্রাম সাতশো সত্তর মিলি। পরের চেনটায় আসছি, এটা একটা মেশিন চেন, এটা স্কোয়ার কমল, একদম চৌকো চেনটা, পুরোটাই স্কোয়ার দেখা যাচ্ছে। একটু জুম করে যখন আমি চেনগুলো দেখাবো, একটু যদি জুম হয় তো জুম করে দেখিও, তাহলে আমাদের ভিউয়ার্সরা একটু ভালোভাবে বুঝতে পারে ডিজাইনটা। এটা সম্পূর্ণ স্কোয়ার আছে এবং এর ওজন আছে পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলি। এর লং আছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি লং আছে। এটার দাম পড়ছে উনচল্লিশ হাজার তিনশো সাতাশি টাকা। এগুলো সব আমি সোনার দাম বলছি, মেকিং চার্জ ছাড়া। এইটা দেখুন, এটা হচ্ছে বলে সিকলি চেন, অনেকটা গোট চেনের মতনই দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি গোট চেন নয়, এটাকে বলা হয় শিকল চেন বা সিকলি চেন, শিকলের মতন। দেখুন লোহার যে শিকল হয় সেরকম শিকলের মতন। এই চেনটার ওজন আছে পাঁচ গ্রাম দুশো দশ মিলি। এর লংটা আমি বলে দিচ্ছি, এর লংটা আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি লং আছে। আচ্ছা, এরপরে চলে আসুন সিঙ্গেল বক্স। এই এই চেনটার দামটা আমি বলতে ভুলে গেলাম, এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা। আচ্ছা, এরপর চলে আসুন সিঙ্গেল বক্স, একটু সরুর মধ্যে। দেখুন ডিজাইনটা বুঝতে পারছেন কি না, আমি সুন্দর করে দেখাচ্ছি কাছ থেকে।
হ্যাঁ, সিঙ্গেল বক্স। এই চেনটার লং আছে কুড়ি ইঞ্চি, ওজন আছে পাঁচ গ্রাম একশো সত্তর মিলি, পাঁচ গ্রাম একশো সত্তর মিলি ওজন, কুড়ি ইঞ্চি লং। এটার দাম পড়ছে আপনার আটত্রিশ হাজার আটশো বাহান্ন টাকা। এটা লকেট ছাড়া ওজন, ওজন আছে দু গ্রাম সাতশো মিলি। এটা লকেট ছাড়া দু গ্রাম সাতশো মিলি। এটা হচ্ছে কমল চেন, দু গ্রাম সাতশো মিলি ওজন। আমি টোটাল ডিটেলস আপনাদের দিচ্ছি। হ্যাঁ, আপনার যেটা পছন্দ সেটা আপনি স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, টাকা পাঠিয়ে দিলে আপনার বাড়িতে জিনিস পৌঁছে যাবে, সেই সিস্টেমেও পাবেন। এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি। এটার দাম পড়ছে আপনার কুড়ি হাজার দুশো নব্বই টাকা। পরের চেনটা একটু লং, ওটাও আপনার ওই একই ওজন আছে, দু গ্রাম সাতশো নব্বই মিলি, এটা নব্বই মিলি বেশি আছে। এটাও আপনার কমল চেনই আছে, দেখুন ডিজাইনটা কমল চেনের। তো এই চেনটা আপনার লং আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লং, দু গ্রাম সাতশো নব্বই মিলি ওজন। এটার দাম হচ্ছে কুড়ি হাজার নশো ছেষট্টি টাকা। আচ্ছা, এটা দেখুন একটা বল বক্স চেন, এই সাইড থেকে দেখুন বল আর মাঝ এই পাশে বক্স। এটা হচ্ছে বল বক্স চেন। এটার ওজন আছে চার গ্রাম পাঁচশো মিলি। এটা লং কতটা আছে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা লং আছে ষোলো ইঞ্চি, চার গ্রাম পাঁচশো মিলি ওজন, ষোলো ইঞ্চি লং। এটার দাম পড়ছে তেত্রিশ হাজার আটশো সতেরো টাকা। যে চেনটা আমি যে পরের যে চেনটা দেখাবো, এটাও একটা কিন্তু কমল চেন, কিন্তু এটা হাতে বোনা কমল চেন, একটু মোটার মধ্যে। হ্যাঁ, এটার ওজন আছে সাত গ্রাম তিনশো ষাট মিলি। দেখুন ভালো করে, আশা করি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সাত গ্রাম তিনশো ষাট মিলি। এটা লংটা বলে দিই, এটা লং আছে আপনার কুড়ি ইঞ্চি, কুড়ি ইঞ্চি লং। এটার দাম পড়ছে আপনার পঞ্চান্ন হাজার তিনশো দশ টাকা। এরপরেও কমল চেন আসছে আবার, দেখুন দু গ্রাম সাতশো তিরিশ মিলি ওজন, খুবই হালকার মধ্যে, মাত্র দু গ্রাম সাতশো তিরিশ মিলি ওজন, তিন গ্রামের থেকেও কম। তো এই চেনটা লং আছে ষোলো ইঞ্চি, এটার দাম পড়ছে কুড়ি হাজার পাঁচশো পনেরো টাকা। এরপরে চলে আসবো একটু ভারীর মধ্যে, হ্যাঁ একটু ভারীর মধ্যে চলে আসবো। এটা বিছা চেন, বড় বড় বিন্দি, বড় বড় ফাঁকের বিছা চেন। চেনটা দেখে মনে হচ্ছে হয়তো অনেকটা ওজন, কিন্তু মোটেও না। চেনটার ওজন হচ্ছে এগারো গ্রাম সাতশো চল্লিশ মিলি, এগারো গ্রাম সাতশো চল্লিশ মিলি ওজন।
চেনটার লংটা দেখে নেবো কতটা আছে। চেনটার লংটা আছে বাইশ ইঞ্চি, এটা যে কোনো মানুষ পরতে পারবে। বাইশ ইঞ্চি লং আছে, এগারো গ্রাম সাতশো চল্লিশ মিলি ওজন, অষ্টআশি হাজার দুশো ছাব্বিশ টাকা এটার দাম পড়ছে। আমি যা দাম বলছি এগুলো সব মেকিং চার্জ ছাড়া, আপনার পাঁচশো টাকা পার গ্রামে মেকিং চার্জ পড়বে, এর সাথে ওটা অ্যাড হয়ে যাবে। পরের চেনটা দেখুন, লোটাস চেন। এটা হচ্ছে লোটাস চেন, এটার ওজন চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলি। যেটা পছন্দ হচ্ছে আমি অনেক সময় নিয়ে দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট করে আমাকে পাঠাতে পারবেন, ওজনটাও লিখে পাঠাতে পারবেন যে এই ওজনের এই চেনটা আমার চাই, তাহলে ওটা আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন। চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলি ওজন। এটার আমি লংটা বলে দিচ্ছি, এটা লংটা আছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি লং, কুড়ি গ্রাম চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলি ওজন, চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলি ওজন। এটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার নশো একুশ টাকা। পরেও আসছি আবার একটা লোটাস চেন নিয়ে। লোটাস চেনটা ওর থেকে একটু চওড়া, এটা সামথিং ওজন একটুখানি বেশি আছে, পনেরো গ্রাম দশ মিলি, পনেরো গ্রাম দশ মিলি, এ ওর থেকে অনেকটাই চওড়া হচ্ছে এটা। এবার আমি এর লংটা বলে দেবো কতটা আছে। এটা লংয়ে আছে আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি লং আছে। এটার দাম পড়ছে এক লাখ বারো হাজার আটশো টাকা। এরপরে আবার একটা লোটাস চেন, একটু তার থেকে কম ওজন, বারো গ্রাম আটশো ষাট মিলি, বারো গ্রাম আটশো ষাট মিলি লোটাস চেন। এর লংটা দেখে নেবো কতটা আছে। এর লংটা আছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি লং আছে। এটার দাম পড়ছে ছিয়ানব্বই হাজার ছশো বিয়াল্লিশ টাকা। এরপরে আমরা চলে আসছি নবাবী চেন। ডিজাইনটা দেখে নিন আগে ভালো করে, চওড়া, লংটা বলে দেবো কতটা আছে, ওজন বলে দেবো, দামও বলে দেবো। এই নবাবী চেনটার তোমার লংয়ে আছে বাইশ ইঞ্চি, ওজন আছে চোদ্দো গ্রাম সাতশো চল্লিশ মিলি, চোদ্দো গ্রাম সাতশো চল্লিশ মিলি, বাইশ ইঞ্চি লং। এটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার সাতশো একাত্তর টাকা। পরে একটা চেন দেখাচ্ছি, ন গ্রাম একশো নব্বই মিলি, ন গ্রাম একশো নব্বই মিলি, এটাও একটা নবাবী চেন, একটু সরু ওর থেকে, ন গ্রাম একশো নব্বই মিলি। এই চেনটা আপনি লং পেয়ে যাবেন বাইশ ইঞ্চি, দাম হচ্ছে উনসত্তর হাজার বাষট্টি টাকা, উনসত্তর হাজার বাষট্টি টাকা। তারপরে দেখাচ্ছি একটা দড়ি চেন বা রশি চেন বলতে পারেন, অনেকে রশি চেন বলে, অনেকে দড়ি চেন বলে। একটু ডিজাইনটা দেখে নেবেন ভালো করে।
ন গ্রাম আটশো চল্লিশ মিলি এটার ওজন আছে। তবে এই চেনটা কিন্তু ফোপল চেন, মানে ফাঁপা চেন, দেখতে মোটা কিন্তু ওজনটা হালকা। এই ওজনে যদি সলিড হয় তাহলে এটা ডবল ওজন হতো, হয়তো কুড়ি গ্রাম ওজন হতো, কিন্তু এটার ওজন আছে ন গ্রাম আটশো চল্লিশ মিলি। এই চেনটা আপনার হচ্ছে বাইশ ইঞ্চি লং, এটার দাম হচ্ছে তিয়াত্তর হাজার নশো সাতচল্লিশ টাকা। এরপরে একটা নবাবি আর ব্লেড ব্লেড ডিজাইন দিয়ে আট গ্রাম আটশো মিলি ওজন, দেখুন এটা পছন্দ হয় কিনা। আট গ্রাম আটশো মিলি ওজন, এটা লংটা আমি বলে দিচ্ছি কতটা আছে। এটার লংটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, আট গ্রাম আটশো মিলি ওজন, ছেষট্টি হাজার একশো বত্রিশ টাকা এই চেনটার দাম পড়ছে। পরে আর একটা চেন দেখাচ্ছি, বারো গ্রাম পঞ্চাশ মিলি ওজন, পল্লবী চেন, পল্লবী চেন বারো গ্রাম পঞ্চাশ মিলি ওজন। এই লংটা আমি দেখাচ্ছি আপনাদের, লংটা আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লং, নব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা দাম পড়ছে। এরপরে আবার একটা দেখাচ্ছি আট গ্রাম নশো দশ মিলি ওজনের, আট গ্রাম নশো দশ মিলি ওজন, এটাও একটা পল্লবী চেন, এগুলো কিন্তু হাতে বানানো চেন। এটা লংটা আমি দেখাই, এটা লংটা আছে আপনার বাইশ ইঞ্চি, দাম পড়ছে ছেষট্টি হাজার নশো আটান্ন টাকা। এরপরে আমি আপনাদের কিছু লেডিস আর জেন্টস ব্রেসলেট দেখাতে চাই। এটা দেখুন তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলি ওজন, দেখুন ডিজাইনটা পছন্দ হয় কিনা। তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলি ওজন, তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলি ওজন। এটার লংটাও বলে দিই, কারণ অনেকের হাত সরু মোটা থাকে, তো এখানে অ্যাডজাস্টেবলও আছে। এটা পৌনে সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চির থেকে দুশো বেশি আর সাত ইঞ্চির থেকে দুশো কম। এটার দাম পড়ছে আঠাশ হাজার একশো একাশি টাকা। আচ্ছা, এরপরে একটা লোটাস চেনের ব্রেসলেট দেখাচ্ছি, সাত গ্রাম চারশো মিলি ওজন। এটা জেন্টস ব্রেসলেট, মাত্র সাত গ্রাম ওজনে অনেকটা চওড়া ব্রেসলেট। এই ব্রেসলেটটা লংয়ে হবে প্রায় আট ইঞ্চির থেকে দুশো তো কম, আট ইঞ্চির থেকে দুশো তো কম, তো এটা যে কোনো কারোর হাতে হয়ে যাবে। সাত গ্রাম চারশো মিলি ওজন, পঞ্চান্ন হাজার একষট্টি টাকা দাম এটার। এরপর একটা লেডিস ব্রেসলেট দেখাই, হুম বলো। এটার ওজন আছে ছ গ্রাম কুড়ি মিলি এবং এটা লং বলে দিই, এটা লং আছে নয় ইঞ্চি, এর মধ্যে হাফ ইঞ্চি অ্যাডজাস্টেবল করা আছে, ছোট বড় করে পরতে পারবেন।
এই জিনিসগুলো পছন্দ হলে বাড়িতে বসে সিওডিতে পেয়ে যাবে।
এগুলো বাড়িতে বসে পেয়ে যাবেন। এটার ওজন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। যেটা পছন্দ করবেন অর্ডার দিলে বাড়িতে বসে পাবেন। দু গ্রাম সাত চার গ্রাম সাতশো মিলি ওজনের একটা ব্রেসলেট দেখালাম। এটা দেখুন, এটা চার গ্রাম সাতশো মিলি ওজন, চার গ্রাম সাতশো মিলি ওজন। এটা লং বলে দিই, এটা লং আছে সাত ইঞ্চির থেকে দুশো তো কম, সাড়ে ছয় ইঞ্চির থেকে দুশো তো বেশি। চার গ্রাম সাতশো মিলি ওজন, পঁয়ত্রিশ হাজার তিনশো কুড়ি টাকা আপনার এই ব্রেসলেটটার দাম পড়ছে। পরের ব্রেসলেটটা আসুন, পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি ওজন, পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি ওজন। একটু দেখুন ভালো করে পরিষ্কার করে, ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক দিলে ভালো বোঝা যাচ্ছে, যে কারণে এইভাবে দেখানো হচ্ছে। এটা লংটা আমি বলে দিই, এটা লংটা পুরো সাত ইঞ্চি। এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার দুশো আঠাশ টাকা। আচ্ছা, সেম টাইপের আর একটা দেখাচ্ছি, চার গ্রাম একশো মিলি ওজন, বিভিন্ন ওজনের আছে, হালকা ভারী মিলিয়ে। চার গ্রাম একশো মিলি ওজন, ডিজাইনটা দেখুন। এটার আপনার লংয়ে পাবেন এটা মোটামুটি আট ইঞ্চি, আট ইঞ্চি লংয়ে পাবেন। এটার দাম হচ্ছে তিরিশ হাজার একশো আটশো এগারো টাকা। একটা জেন্টস ব্রেসলেট দেখাচ্ছি, আট গ্রাম আটশো মিলি ওজন, দেখুন ডিজাইনটা পছন্দ হয় কি না। আট গ্রাম আটশো মিলি ওজন, এটা লং পাচ্ছেন আট ইঞ্চি। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষেও কিছু কথা আছে আপনাদের সাথে, যে কথাগুলো আমি শেয়ার করব। এটা আছে চার গ্রাম পাঁচশো তিরিশ মিলি ওজন। আচ্ছা, জেন্টস ব্রেসলেটটার দাম হচ্ছে আপনার ছেষট্টি হাজার একশো বত্রিশ টাকা, এটার দাম ছেষট্টি হাজার একশো বত্রিশ টাকা। আচ্ছা, চার গ্রাম পাঁচশো তিরিশ মিলি ওজন একটি লেডিস ব্রেসলেট, এটা দেখুন পছন্দ হয় কিনা।
ব্লেডের ডিজাইন।
এর মধ্যে দাম দাম হচ্ছে এটার আপনার চৌত্রিশ হাজার বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এই যা কিছু আপনি দেখেছেন এখানে, যদি আপনার পছন্দ হয় আপনি একটা স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। আমাদের প্রত্যেকটি সোনা অথেন্টিক, আমাদের প্রত্যেকটি ভিডিও অথেন্টিক, এবং আপনি যদি আমার দোকানে আসতে চান আমার সাথে ফোন করে কথা বলে নেবেন, কিভাবে আসতে হবে আমি আপনাকে বলে দেবো। আমাদের দোকানের অ্যাকচুয়াল ঠিকানা যেটা, সেটা হচ্ছে মধ্যমগ্রাম, শ্রীনগর তিন নম্বর, কলকাতা সাত লক্ষ একশো উনত্রিশ। কিন্তু এইভাবে যদি ঠিকানা ধরে আসেন আপনার আসতে অনেক অসুবিধা হবে। আমাদের অ্যাকচুয়ালি যশোর রোড নিউ ব্যারাকপুর মোড় থেকে ঢুকলে আমাদের দোকানে ঢুকতে খুব সুবিধা হয়। যেহেতু আমাদের শ্রীনগর তিন নম্বর ঠিকানার মধ্যে চেপে গেছে, সেজন্য আমাদের ওটা বলতেই হয়, আমরা কিন্তু নিউ ব্যারাকপুর মোড় বলতে পারি না। তো আমাদের দোকানে আসার আগে একবার আমাকে কিন্তু অবশ্যই ফোন করবেন, কিভাবে আসলে আপনার সুবিধা হবে আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। এবং এই জিনিসগুলো আমি যেগুলো দেখালাম সেগুলো যদি আপনি নিতে চান, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। একটুখানি ধৈর্য ধরবেন, কারণ আমাদের রিটেল শপ, কাস্টমার থাকলে আমি রিপ্লাই করতে একটু লেট করি, কিন্তু রিপ্লাই আপনি পাবেন পাবেন একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর জিনিস তো আপনি পাবেনই। এখানে আপনি আসলে আমি বারবার একটাই কথা বলছি, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, আপনার এক পয়সা এদিক ওদিক হবে না। আর জিনিস নিয়েও আপনার কোনো চিন্তা নেই, নো টেনশন।
ধন্যবাদ।
এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশনগুলো তুলে ধরলাম সবই কিন্তু কাঞ্চন জুয়েলার্স থেকে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমরা কিসের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।